নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি বাটা মাছের ভীষণ টেস্টি একটা মাখো মাখো ঝোল বানাবো। আর এই বাটা মাছটা রান্না করার জন্য মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এর সাথে লাগবে ছোট দুটো আলু, এরকম স্লাইস করে নিয়েছি। আর লাগবে খুবই স্পেশাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো বিলাতি ধনেপাতা। এই ধনেপাতা স্বাদ আর টেস্ট ব্যাপক। এরকম লম্বা লম্বা পাতাগুলো হয়, বাজারে দেখলে অবশ্যই নিয়ে নেবেন। এই ধনেপাতা দিয়ে রান্না করলে খুব কম মশলায় ভীষণ টেস্টি মাছের ঝোল হয়ে যায়। এই বিলাতি ধনে পাতাগুলো একটু ভিজিয়ে রাখতে হবে, তারপর জল ঝরিয়ে বেটে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলো আগে ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই বাটা মাছগুলো একটু কড়া করে দুবারে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো ভেজে তারপর আমি দেখাচ্ছি। সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলে একটু ফোড়ন দেব, সামান্য একটু কালো জিরে। ফোড়নটা একটু তেলের মধ্যে মিক্স করে দিয়ে দেবো ধুয়ে রাখা কাটা আলুগুলো। হালকা একটু ভেজে নেব নুন হলুদ ছাড়াই। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা দেব। দেবো এক চামচ আদা বাটা আর ছটা সাতটা কাঁচা লঙ্কা বাটা। বাটা মাছে একটু ঝাল ঝাল হলে তবে কিন্তু টেস্ট হবে। দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার। এবার মশলার সাথে আলুটা একটু কষিয়ে নেবো।
আর কষাতে কষাতে দিয়ে দেবো ধনে পাতা বাটা। বিলাতি ধনে পাতাটা বেটে নিয়েছি শিল বাটায়, এখন এক চামচ মতো দিচ্ছি, বাকিটা নামানোর সময় দেব, যাতে ঝোলের মধ্যে এই ধনে পাতার ফ্লেভারটা এসে যায়। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল। খুব ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে নামাবো, সেই বুঝে জলটা দিতে হবে। আলুটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। মাছের ঝোলে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি এখনো হয়নি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। একসাথে ফুটতে দেবো, এই মাছের মধ্যে ঝোলের টেস্টটা এসে যাবে। দু মিনিট ফুটতে ফুটতে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, ব্যাপক টেস্ট হয়েছে, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় দিয়ে দেবো বাকি ধনে পাতা বাটাটা। সাথে সাথে গ্যাস অফ করে দিয়ে মিক্সড করে ফেলবো। দু মিনিট একটু ঢেকে রাখবো। লাঞ্চে বা ডিনারে এইভাবে বাটা মাছের ঝোল বানিয়ে গরম গরম রাইসের সাথে সার্ভ করুন, জাস্ট জমে যাবে, একদম মুখে রুচি ফিরে আসবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.